নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প নাম শুনলেই মনে আসে কৃষকের ভরসা, জীবনের আশা। কিন্তু জানেন কি, এই প্রকল্পকেই কেউ কেউ বানিয়ে ফেলেছেন টাকার মেশিন। একই জমি, একই শরীফ, আর তাতেই একাধিক আবেদন। ফলে জমি আগের মতো রইল, কিন্তু উপভোক্তার সংখ্যা হু হু করে বাড়ছে। প্রশ্ন হচ্ছে, সত্যিকারের কৃষক কি সবসময় তাদের প্রাপ্য টাকাটা পাচ্ছেন, নাকি কাগজপত্রের খেল দেখিয়ে অন্য কারোর অ্যাকাউন্টে পৌঁছে যাচ্ছে সেই টাকা? আজকের ভিডিওটিতে আমরা খুঁটিয়ে জানব কৃষক বন্ধু প্রকল্পের আসল উদ্দেশ্য, বাস্তব সমস্যা আর সরকারের নতুন নিয়ম। তাই একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কারণ প্রতিটি তথ্য আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে বন্ধুরা, চলুন শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের আপ টু ডেট তথ্য সঠিক সময়ে সবার আগে পেয়ে প্রকল্পের লাভ নিতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অন করে রাখুন। অলরেডি যে সকল দর্শক বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। তাহলে বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে কৃষক বন্ধুদের জন্য কি বার্তা দেওয়া হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের বড় ফাঁস, টাকার খেলায় আসল কৃষকরা কি হারাচ্ছেন অধিকার? নিজস্ব প্রতিবেদন, সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প যে প্রকল্পের মূল উদ্দেশ্য কৃষকদের পাশে দাঁড়ানো, কিন্তু জানেন কি এই প্রকল্পকেই ঢাল বানিয়ে অনেকে সরকারি টাকা হাতাচ্ছেন। একই জমি কিন্তু একাধিক শরিক, আর তাতেই একাধিক আবেদন। ফলে জমির পরিমাণ আগের মতো থাকলেও উপভোক্তার সংখ্যা বেড়েই চলেছে। আসলে ব্যাপারটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, চলুন পুরো ঘটনা একেবারে খোলসা করে জেনে নেওয়া যাক। সম্প্রতি আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির মাধ্যমে উঠে এসেছে চমকপ্রদ সব তথ্য। দেখা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে অনেক আবেদন জমা পড়েছে যেগুলো আসলে সন্দেহজনক, কারণ একই জমিকে একাধিক ভাগে দেখিয়ে একাধিক শরিক আবেদন করেছে। এখন প্রশ্ন হচ্ছে, জমির পরিমাণ বাড়েনি, তাহলে উপভোক্তার সংখ্যা এত দ্রুত কিভাবে বাড়ছে? এই ঘটনায় কৃষি দপ্তরের আধিকারিকরা তদন্ত শুরু করেছেন। তাদের কথায়, আমাদের কাছে যে রকম আবেদন আসে আমরা সব নথিপত্র খতিয়ে দেখি, তারপর সেই আবেদনকারীর নাম কৃষক বন্ধু প্রকল্পে তোলা হয় এবং সময় মতো তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যায়। অর্থাৎ আবেদন প্রক্রিয়া রাজ্য সরকারের নিয়ম মেনেই সবকিছুই হচ্ছে। কাগজপত্র ঠিক থাকলে আবেদন বাতিল কারোর কোনো সুযোগ থাকছে না। কিন্তু এইভাবেই অসাধু লোকেরা আসল কৃষকের সুযোগ কেড়ে নিচ্ছেন। যারা প্রকৃতপক্ষে মাঠে ঘাম ঝরিয়ে চাষ করেন তাদের সময় তারাই বঞ্চিত হচ্ছেন। তাই প্রকল্পের উদ্দেশ্য সফল করতে হলে দরকার আরও কড়া নজরদারি। এই সমস্যাটা নতুন নয়, অনেক দিন ধরেই কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত হচ্ছেন এমন মানুষ যাদের আসলে চাষের সঙ্গে সরাসরি কোনো যোগ নেই। তাহলে প্রশ্নই থেকে যায়, প্রকৃত কৃষকরা কি সবসময় তাদের প্রাপ্যটা পাচ্ছেন, নাকি কাগজপত্রের খেল দেখিয়ে অন্য কারোর অ্যাকাউন্টে পৌঁছে যাচ্ছে সেই টাকা? আপনার কি মনে হয়, কৃষক বন্ধু প্রকল্পের এই ধরনের অনিয়ম রুখতে সরকারকে কি আরও কঠোর পদক্ষেপ নেওয়া উচিত? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। কৃষক বন্ধু প্রকল্প শুধু একটা সরকারি স্কিম নয়, বরং হাজার হাজার কৃষক পরিবারের বেঁচে থাকার আশার আলো। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগে লক্ষ লক্ষ কৃষক প্রতি বছর পান আর্থিক সাহায্য। কিন্তু এই প্রকল্প নিয়ে রয়েছে কিছু বাস্তব সমস্যা, কিছু প্রশ্ন আর কিছু বদলানো নিয়ম। আজকের ভিডিওটিতে আমরা খুঁটিয়ে জানবো সেই সব দিক, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি তথ্য আপনার জন্য অত্যন্ত ভীষণ গুরুত্বপূর্ণ। কৃষক বন্ধু প্রকল্পের মূল উদ্দেশ্য। বন্ধুরা, এই প্রকল্পের প্রধান উদ্দেশ্য হলো চাষের সময় কোনো কৃষক যদি ক্ষতির মুখে পড়েন তাহলে অত্যন্ত কিছুটা আর্থিক রেহাই পান। সেই সঙ্গে সার, বীজ বা প্রয়োজনীয় কৃষি সরঞ্জাম কেনার ক্ষেত্রে সাহায্য হয়। রাজ্যের প্রায় প্রতিটি প্রান্তে এই সুবিধা পৌঁছে গিয়েছে। সমস্যার সূত্রপাত কিভাবে বাস্তবে সবসময় তা পরিষ্কার ঘটছে না, কিন্তু বাস্তবে সবসময় তা পরিষ্কারভাবে ঘটছে না। দেখা যাচ্ছে অনেক সময় প্রকৃত কৃষকের বদলে কিছু ভুয়ো কৃষক ঢুকে পড়েছে এই প্রকল্পের আওতায়। তারা নিজেরা জমি চাষ না করেও পাচ্ছেন কৃষক বন্ধুর টাকা। অতীতের ঘটনা, পূর্বে এক বড় সমস্যার চিত্র উঠে এসেছিল। একই জমিকে দেখিয়ে একাধিক ব্যক্তি কৃষক বন্ধু প্রকল্পের নাম তুলেছিলেন, কারণ তখন জমি যাচাইয়ের প্রক্রিয়া ততটা কড়া ছিল না, ফলে সরকার থেকে দেওয়া টাকা সঠিক কৃষকের হাতে পৌঁছাতো না। বর্তমানে নতুন নিয়ম, এখন থেকেই সেই সমস্যা সমাধান করতে নতুন নিয়ম চালু করছে রাজ্য সরকার। বর্তমানে যদি কেউ জমি কিনে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেন তবে তাকে জমির আগের মালিকের নথিপত্র জমা দিতে হয়। এই প্রক্রিয়ার ফলে অনেকটাই স্পষ্ট হচ্ছে প্রকৃত কৃষকরা কারা। নতুন সমস্যার উদাহরণ। তবে এখানে আরও একটি বাস্তব সমস্যা তৈরি হচ্ছে। যেমন ধরুন, একজন কৃষকের নামে দশ বিঘা জমি আছে, তিনি এতদিন ধরে কৃষক বন্ধু প্রকল্পের আওতায় বছরে দশ হাজার টাকা পাচ্ছেন। এখন তিনি সেই জমির মধ্যে তিন বিঘা নিজের পরিবারের অন্য কারোর নামে করে দিলেন, তখন সেই নতুন মালিকও কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা নিতে শুরু করছেন। ফলে একই পরিবারের একাধিক ব্যক্তি এই সুবিধা পাচ্ছেন। বছরে একজন চাষি ন্যূনতম চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত পান। এই টাকা কৃষকদের কাছে পৌঁছে যায় দুটি কিস্তিতে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। এবার আসা যাক সবচেয়ে বড় খবরের দিকে। এবছর খরিফ মরশুমে শুধুমাত্র নদিয়া জেলাতেই মোট ছয় লক্ষ একচল্লিশ হাজার ছশো চুরানব্বই জন চাষি কৃষক বন্ধু টাকা পেয়েছেন। কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে গেছে প্রায় একশো তেষট্টি কোটি ছিয়াশি লক্ষ টাকা। এটি শুধু নদিয়া জেলার জন্যই এক বিশাল রেকর্ড বলে জানিয়েছেন প্রশাসনের আধিকারিকরা। ভাবুন তো বন্ধুরা, এত বড় সংখ্যক কৃষক একসাথে আর্থিক সহায়তা পেলেন। এতে করে কৃষকদের হাতে চাষের সময় কিছুটা হলেও স্বস্তি আসবে। ফসলের বীজ, সার, কীটনাশক সবকিছুরই জন্য এই টাকাটা যেন এক বড় ভরসা। আমাদের গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করার জন্য এই প্রকল্প সত্যি এক বিশাল হাতিয়ার। দু হাজার পঁচিশ অর্থবর্ষে রবি মরশুমের টাকা দেওয়ার সময়। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমে টাকা দেওয়া হয় অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরে মার্চ মাস পর্যন্ত। মানে এই ছয় মাসের ভেতরেই কৃষকরা দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা হাতে পান। আগের বছরের তারিখগুলো দেখুন, দু হাজার একুশ সালে টাকা দেওয়া শুরু হয়েছিল আটই ডিসেম্বর থেকে, দু হাজার বাইশ সালে ঘোষণা হয়েছিল একুশে ডিসেম্বর, দু হাজার তেইশ সালে কৃষকদের টাকা মেলে বারোই ডিসেম্বর থেকে, আর দু হাজার চব্বিশ সালে এক বড় পরিবর্তন, একুশে নভেম্বর মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন এবং বাইশে নভেম্বর থেকে টাকা ঢুকতে শুরু করে। এই তারিখগুলো দেখলেই বোঝা যাচ্ছে প্রতিবার ডিসেম্বর মাসের দিকেই কৃষকদের টাকা দেওয়া হয়েছে। তবে গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের নভেম্বরের মধ্যেই টাকা ঢুকে গেছিল। এবারের পরিস্থিতি কেমন হবে? এবার কৃষকদের আর বেশি দেরি করতে হবে না। সরকার ইতিমধ্যেই প্রশাসনিক দিক থেকে প্রস্তুতি শুরু করে দিয়েছে। অর্থাৎ নভেম্বরের মধ্যেই বড় সুখবর পাওয়ার সম্ভাবনা প্রবল। ভাবুন তো, রবি মরশুমে যখন মাঠ ভর্তি নতুন ফসল, তখন যদি কৃষকের হাতে সময় মতো টাকা পৌঁছে যায়, তবে সেটা শুধু অর্থের সাহায্য নয়, বরং সেটা একরকম শক্তি, উৎসাহ আর স্বস্তির নিঃশ্বাস। তাই এবছরও আশার আলো রয়েছে, আগের বছরের মতোই নভেম্বর থেকেই টাকা ঢুকতে শুরু করবে, আর এটাই কৃষকদের জন্য সবচেয়ে বড় সুখবর। বন্ধুরা, এই দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা উনত্রিশে জুলাই থেকে কৃষকদের অ্যাকাউন্টে জমা হতে শুরু করেছে। এখন হয়তো আপনাদের অনেকেরই প্রশ্ন, পূর্বের বছরগুলোতে তো জুন মাসেই টাকা পাওয়া যেত, তাহলে এবছর দেরি হলো কেন? আসলে আগের রেকর্ড দেখলে আমরা বুঝতে পারি দু হাজার তেইশ সাল ছাড়া প্রতি বছরই জুন মাসে কৃষকরা প্রথম কিস্তির টাকা পেয়েছেন, কিন্তু দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে সরকার এপ্রিল মাসেই সেই কিস্তির টাকা দিয়ে দিয়েছিল। অর্থাৎ রাজনৈতিক পরিস্থিতি আর প্রশাসনিক প্রস্তুতির উপর নির্ভর করেই তারিখ কিন্তু পরিবর্তন হয়। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এবার রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে? বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে কৃষকদের আর দীর্ঘ অপেক্ষা করতে হবে না। যদিও এখনও অফিসিয়ালি কোনো ফাইনাল তারিখ ঘোষণা হয়নি, তবে খুব সম্ভাবনা রয়েছে যে নভেম্বর মাসের মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের হাতে পৌঁছে যাবে। আর সবচেয়ে বড় খবর হলো, অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে সরকার এই টাকার অফিসিয়াল কাজ শুরু করবে। মানে স্পষ্ট, এবার আর দেরি হবে না। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের গুরুত্বপূর্ণ কিছু আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে আপনার চেনা পরিচিত কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।